মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টান। ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা।
আপনাদের মধ্যে ওয়াজ পড়াবেন বিশিষ্ট বক্তা, চিৎকারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামাল, সদরঘাটের বিমান, উডুকুল শিরোমণি, উপকাল সবাহানি, রব্বানি, সারা গায়ে চুলকানি, তুফানি বক্তা, টিকটকার বক্তা আপনাদের মধ্যে হাজির। বাবার আগমন, টিকটক বক্তার আগমন, টিকটক বক্তার আগমন।
কিরে তো সুলালকা বাবা ডাবা খাসনি? বস পোলা বানাইতে নিচে বসে কেন? সামনে আগাই বসো। মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টান। ওই জাগা, ওই জাগা, ওই জাগা, ওই জাগা, ওই জাগা। এখন জিকিরের উপরে থাকো। আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে। রাত একটা বেজে গেছে, প্রেমিকা পুচুত করে ফোন দিয়ে কয়, বাজান রে, এক ধরে প্রেমিকার সামনে, প্রেমিকার সামনে দেখে তলে কিছু পরে নাই। কথা কয় না, কথা কয় না।
জয় বাংলা।
হেই হেই, এগুলো মাহফিলে কোন যাইব না, এসব গুজব কথা কোন যাইব না, থামো। ল্যাংটা বাবার মুরিদ হইলে হাফ প্যান্ট লাগে না, আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে আজ্ঞা তারা হসে না, আরে ল্যাংটা বাবার মুরিদ।